শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। আজ বৃহস্পতিবার, ঘড়িতে বাজে নটা পাঁচ। সকাল সকাল স্নান করে এক বড় বালতি কাচাকুচি করে চলে এসেছি রান্নাঘরে। রান্না বসিয়ে দিয়েছি, ভাত ডাল, ওদিকে পোস্ত হচ্ছে। আর আজকে আকাশ একদম ঝলমলে, মানে গত দু তিন দিনের মতনই ওয়েদারটা এরকমই হয়ে আছে, তাই এক বালতি কাচাকুচি করে ফেলেছি সকাল সকাল। তো চলো আজকে এই ঝলমলে সকালটা দিয়েই দিনটা শুরু করি। ভাতটা আমার অলমোস্ট হয়েই এসছে। ভাত এখানে হচ্ছে হয়ে গেছে, সিদ্ধ করে নিয়েছি বিউলির ডাল, আর এটা হচ্ছে পোস্ত। আজকে একটু ডাঁটা, ঝিঙে আর আলু একসঙ্গে দিয়েছি। চলো এটা তো হয়ে গেছে, এর মধ্যে পোস্ত বাটাটা দিয়ে দিলেই হয়ে যাবে। এই যে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে পোস্তটা একটু ভাজা ভাজা হবে। আর এইখানে তোমার আলু ঠালুগুলো সিদ্ধ হয়ে গেছে মনে হয়, আর একটুখানি নরম হবে। ঢাকা দেবো না, ঢাকা দিলে জল বেরোতেই থাকবে, যে ঝিঙে রয়েছে না। চলো এটা হোক। আজ রাতের জন্য একটা মজার জিনিস রান্না করবো। এই যে ছোলাটা ভিজিয়েছি, মজার জিনিস নয়, মজার জিনিস এই কারণেই বলছি, এই কারণে মজা বলছি। এটা হচ্ছে, দাঁড়াও দেখাই, এটা হচ্ছে মোচা। সবাই সবাই চেনো, কিন্তু মজাটা কি, এই যে ছাড়িয়ে নিয়ে এসছে বাজার দিয়ে। আগে কত সময় নষ্ট হতো এইটা ছাড়ানোর জন্য, মানে সন্ধেবেলায় বসে মানে রীতিমতন আমি, মা, তারপরে রনর বাবা তিনজনে মিলে ছাড়াতাম। আর ভাই অফিস থেকে এসে ওই ইয়ে দিয়ে কি বলে নাইফ দিয়ে আর কি একদম ঝিরিঝিরি করে খোঁচাতো, মানে বেশ একটা উৎসবের মতন হয়ে যেত যেন এই এই খাওয়া হলে, মানে এই খাওয়া মোচা রান্না হলে। তো এখন তো দেখছি সব ছাড়িয়ে বেছে বুছে দিয়েছে, আমি শুধু চপ করে নেবো তাহলেই হয়ে যাবে। সেই জন্যই বললাম মজার মজার রান্না করব।
আজ বৃহস্পতিবার, সকাল সকাল পুজো শুরু হয়ে গেছে। মেজদা মেজদার মতন করে চলে গেছে, এরপর মা আর ভাই করছে। এই যে মা পদ্ম ফুলটা ফোটাচ্ছে। আমাদের প্রত্যেক বৃহস্পতিবার পদ্ম ফুল এনে পুজো দেওয়া হয়, মানে ঘটে স্থাপন করানো হয়। আর এই যে ভাই আরও দুটো দিচ্ছে, সবাই সবার মতন হাতাহাতি মাকে সাহায্য করে যে যতটা পারে। তো চলো এইভাবেই আমাদের বৃহস্পতিবারের পুজো বলা হয়ে থাকে।
সম্প্রদায়িনী পদ্মাসন পাদস্ত দক্ষিণ পদ্মমন্ত্রমাগুধর বাম হাতে পূর্বং সমধিকৃত তমে অপরাধ ঈশ্বর কর্ম পূর্ণ নমস্কার।
তো মা এখানে ফুলটা অর্পণ করবে, দেখো বেশ ভালো লাগে। সব সময় সময় হয় না তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমাদের ঠাকুর ঘরটা এত সুন্দর, ঠাকুর ঘরটা বেশ বড়, আর ঠাকুরের ইয়েগুলো বেশ ছোট ছোট তো, তাই মনে হয় কুচো কুচো, কিন্তু ফুলে টুলে যখন সাজানো হয় অপূর্ব দেখতে লাগে।
কোমল কুশল সর্বদাই সর্বকালে সবাই পূজা করা হয়। শ্রী শ্রী ওম নমঃ ওম নারায়ণ। ওম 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 কৃষ্ণদেব
ভাত, ডাল, পোস্ত, পাঁপড় ভাজা সব হয়ে গেছে। আর এটা করছি কচু, গাঠি কচু ভাজবো গোলমরিচ দিয়ে। এটাকে আমরা যেরকম আলু মরিচ হয় সেরকম কচু মরিচ বানাবো। প্রথমে তো সিদ্ধ করে নিয়েছি অল্প, দিয়ে তারপরে হচ্ছে যে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, এবারে ভাজছি। ভাজা হয়ে গেলে এই এত তেল নয়, তেল ছেঁকে রেখে দিয়ে তার মধ্যে নামাবার আগে দেবো গোলমরিচ। এত অপূর্ব খেতে লাগে, কারোর জ্বর ঠর হলে, যখন কারোর জ্বর ঠর হয় না তো এইটা খেলে মুখ ছেড়ে যায় পুরো। এটা ভাতের সঙ্গেও ভালো লাগে, আর আমি তো শুধু শুধুই ঘুরতে ঘুরতে খেয়ে নিই, মানে এতই ভালো লাগে। আলুতেও বেশ সুন্দর লাগে। একটুখানি কড়া কড়া করে ভাজা হবে। এটাই যেরকম দেখছো এখন তোমরা তেলের মধ্যে ভাসছে, তেলটা একটু বেশি দিয়েছি তার কারণ কচু তো ওই হরহরানি ভাবটা চলে যাবে। আর ভালো করে ভাজা হয়ে যায়, যেই একটু ভাজা ভাজা হয়ে যাবে তেলটাকে ছেঁকে রেখে দেবো। দিয়ে এবার কড়াটা শুকনো হয়ে গেল, তার মধ্যে গোলমরিচটা দেবো, দিয়ে দেখবে ভাজবো। আর অত দেখাও তোমাদের, হ্যাঁ, তো লাল লাল করে ভাজবো, বেশ ভালো লাগে খেতে। যদি কেউ না খেয়ে থাকো তাহলে একবার ট্রাই করো, দারুণ দারুণ খেতে। এটা দিয়েও হয়, আলু দিয়েও হয়, বেশ ভালো, দুটোই বেশ ভালো লাগে। এ দেখো লাল লাল হয়ে গেছে একদম কচুগুলো, তেলও ছেঁকে নামিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। যখন সিদ্ধ করেছিলাম তখন অল্প একটু নুন দিয়েছিলাম, এরপর যার যার স্বাদ অনুসারে নুন দিয়ে খেও। এই জাস্ট হয়ে গেল। এই একটুখানি দু চার মিনিট নেড়ে ছেড়ে নামিয়ে নেবো। আর এটা না গরম গরমই খেতে ভালো লাগে। আমি জাস্ট এরকমভাবে রেখে দিচ্ছি ঢাকা দিয়ে, আবার যখন খাবো তখন এরকমভাবে নেড়ে খেয়ে নেবো। এই দেখো মোচাগুলোকে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, দিয়ে জলে ভেজাবো। এখন এর মধ্যে দিয়ে দেবো নুন, আর দেবো একটু বেশি করে হলুদ, ঠিক আছে? এবার ভালো করে চটকিয়ে চটকিয়ে এর কষগুলোকে বের করতে হবে। আমরা তো এইভাবেই করি, অন্য কারোর যদি অন্য কোনো নিয়ম থাকে তাহলে কমেন্ট করে জানিও। এবার কি করব, এগুলোকে একদম ভালো করে চটকিয়ে দেবো, দিয়ে বেশ খানিকক্ষণ ভিজিয়ে রাখবো। বেশ খানিকক্ষণ মানে বেশ খানিকক্ষণ, যখন আমার করার মন চাইবে তার আগে ছেঁকে নেব, নিয়ে তারপরে প্রেসারে সিদ্ধ দিয়ে করব। আর এটা যে নিরামিষেই করবো, নারকেল আর ছোলা দিয়ে মিষ্টি মিষ্টি করে। তো চলো আমরা তো এইভাবেই করি। আর এটা জানি না কখন করব, মেবি বিকেলে সন্ধেবেলা হয়ে যাবে। তো ভাবছি একটু বেরোবো, দেখি আকাশটা আবার একটু মেঘলা করেছে, যদি বৃষ্টি না হয় তাহলে বেরোবো। হুম, তাহলে সন্ধেবেলার দিকে এটা করবো। তো চলো এখন রাখি, ঘড়িতে বাজে একটা পাঁচ, এখনও খাওয়া দাওয়ার সময় হয়নি। ভাবছি লাঞ্চ টাঞ্চ করে তারপরে বেরোবো, যদি বৃষ্টি না হয়। বৃষ্টি চাইছিলাম, কিন্তু এখন বৃষ্টি হলে ওই কাপড় চোপড় পরে লটর পটর হয়ে যাবে। আজই ভাবছিলাম একটু গড়িয়াহাটের দিকে যাবো, তো গড়িয়াহাট মানে তো স্ট্রিট ভিজিট, রাস্তার উপরেই এত কিছু থাকে যে মার্কেটে ঢুকতে মানে হয় না কি। তাও একটু স্টাইল বাজার যেতাম, গড়িয়াহাটে একটু এদিক ওদিক নেড়ে চেড়ে, মানে গড়িয়াহাটটা মানে কি বলবো একটা মেলার মতন, গেলে আসতে ইচ্ছা করে না, কিছু না কিনলেও মনে হয় যেন একটু নেড়ে নেড়ে দেখি জিনিসপত্র। তো চলো, আমাদের তো এখন পুজোর শপিং কিছুই হয়নি, শুধু ছেলের হয়েছে আর আমার কটা শাড়ি হয়েছে, গিফট পারপাস কিছুই হয়নি। তো সেই সবও বাকি আছে, ঘরে টুকটাক জিনিস বাকি আছে। তো চলো যদি যাই তাহলে পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
ঘড়িতে বাজে দুটো পঞ্চাশ, এই যাচ্ছি, যাবো, রেডি হচ্ছি, হবো করে করে এতটা দেরি হয়ে গেল। তো চলো বেরিয়ে পড়ি, আর তো কেউ নেই, আমি একাই যাবো আজকে। ছেলেও চলে গেছে পরীক্ষা দিতে, ওর বাবা নাইট ডিউটি করে এসেছে, এখন রেস্ট নেবে, তারপরে মা রয়েছে ঘরে, সেই জন্য আমি একাই বেরোলাম। আর এদের নিয়ে বেরোলে কি হয়, এত বিরক্ত করে না, বিশেষ করে আমার ছেলে, বাড়ি চলো বাড়ি চলো, ওর প্রয়োজনীয় জিনিসগুলো হয়ে যাবে, খাইয়ে দাইয়ে দাও ব্যাস, এবার বাড়ি চলো। হাঁটতে পারছি না, এত লেজি বাপরে, তার চেয়ে বরং একাই ঘুরে ঘুরে টুকটুক করে জিনিসপত্রগুলো কিনবো। তো চলো সঙ্গে থাকো, একা যাচ্ছি অবশ্য, ব্যাগ থাকবে, ভিড় থাকবে, কতটা ক্যামেরা করতে পারবো জানি না, তারপরে যদি পারি তো করবো, নাহলে কী কী নিয়ে এসেছি সেই সব তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। চলো বেরিয়ে পড়ি।
अंजू, ये चोट कैसे लगी?
এই যে সবে কালীঘাটে এসে পৌঁছালাম, এখান থেকে অটো ধরে এবার গড়িয়াহাট চলে যাব।
वो बाथरूम में पैर फिसल गया था। छुपाने से कुछ सॉल्व नहीं होगा अंजू। ये सब आखिर कब तक?
আমাদের বাড়ি থেকে একদম মিনিট দশেক মতন, মেট্রোতে দশ মিনিট আর এটা পাঁচ মিনিট মতন।
हाँ, कभी मायके से पैसे मंगाओ तो कभी लड़की पैदा हुई इसका ताना। मैं करूँगी तो क्या देखूंगी?
হ্যাঁ,
मेरे घर की बात, ये तुम्हारी इज्जत की बात है। अपने पति के घर में इज्जत से रह पाना।
মেট্রো থেকে নামলাম, নেমে সঙ্গে সঙ্গেই অটো পেয়ে গেছি। ওখানে অটো থাকেও, গড়িয়াহাটের অটো। তো ওই অটো করে যাচ্ছিলাম। এই যে যেতে যেতে দেখো রাস্তার দুধার ভর্তি এরকম প্যান্ডেলের মতন করে হোর্ডিং টাঙিয়েছে, মানে বাঁশ দিয়ে আর কি হোর্ডিং টাঙানোর জন্য তৈরি করে রেখেছে। দেখে এত পুজো পুজো ফিল হচ্ছিল না। তো এইগুলো তো হচ্ছে সকালবেলায় দেখছিলাম, দেখো পুরো বাঁশে বাঁধা। আর এই বাঁশ বাঁধা থাকলেই মনে হয় যেন বিয়েবাড়ি, নইলে পুজো, মানে কোনো একটা উৎসবের একটা আভাস দেয়, তাই না? আর এই ব্যানারগুলো যেমন সিটি গোল্ডের, তেমন শ্রীহরি, ঠিক তেমন প্যান্টালুন্সের, শ্রীলেদার্সের, কোনটা ছেড়ে কোনটা বলি, এই দেখতে মানে রাস্তার দিকে তাকাতে তাকাতেই পুরো যেন গড়িয়াহাট পৌঁছে গেলাম। তাই তোমাদের সঙ্গেও একটুখানি শেয়ার করলাম। যারা যারা গেছো তারা তো জানো রাস্তায় বেরোলে যেমন আলোয় আলোকিত হয়ে রয়েছে চারিদিক, আর তেমন এই হোর্ডিং।
হোর্ডিংগুলো যদি না দিত তাহলে আমাদের মনেই হতো না যে এত কিছু ব্র্যান্ড আছে, তার মধ্যে এত কালেকশান বেরিয়েছে। সবসময় তো আর সব ভিজিট করা হয়ে ওঠে না সকলের পক্ষে, আমার তো হয়ই নয়। তো ওই রাস্তায় বেরোলে দেখা যায় যে কোন কোন জিনিসগুলো এসেছে। বিশেষ করে শ্রীলেদার্সের যে জুতোগুলো, সেগুলো বড় বড় জুতোর একটা ছবি দেওয়া থাকে, বেশ ভালো লাগে দেখতে দেখতে। দেখো এই যে লেক মলে পৌঁছে গেলাম। আর লেক মলে তো আগের দিন ভিজিট করেছি, জুডিও, তারপরে আর কি ছিল স্মার্ট বাজার টাজার ঘুরে গেছি, তো এটাকে আমি অ্যাভয়েড করলাম, এখানে আর আজকে আর ঢুকবো না। আর এই লেক মলের একটা বিশেষত্ব আছে জানো তো, মলের নয় এই রাস্তাটার, এই ঠিক লেক মলটা ক্রস করার পরেই হচ্ছে যে ফুলের মার্কেটগুলো বসে। এত অপূর্ব দেখতে লাগে না ফুলগুলো, মানে দুধারে, আমি তো অটোতে বসে আছি, তার একটা দরজা দিয়েই তোমাদের দেখাতে পারবো, কিন্তু দুধার একদম সারি বেঁধে ফুল বিক্রি হয়। যারা গেছো তারা জানো ফুল এমনই এমন একটা জিনিস যে সকলেরই দৃষ্টি আকর্ষণ করে, তাই না? আর এই যে লেক মলটা ক্রস করছি দেখো, মানে মানুষজন কিন্তু ওপারে ভর্তি, এই হোর্ডিংগুলোর জন্য দেখা যাচ্ছে না।
এই যে আমার ফার্স্ট ডেস্টিনেশন সিটি স্টাইল। এই এখন এর অনেক কাজকর্ম। একটা তো নিয়ে নিই। এগুলো কি সব দশ টাকা? ও ভাই, ও ভাই, সব যা নেবে সব দশ।
কোনটা কোনটা? না, ওটাই পছন্দ করে নি।
হ্যাঁ, ওটাও তুলেছি।
দেখো হাঁটতে হাঁটতে কোথায় চলে এসেছি, চিনতে পারছো তোমরা? এইরকম স্ট্রাকচার দেখে কী বার বুঝবে। এটা হচ্ছে একডালিয়ার পুজোর প্যান্ডেল। বিগ বাজারে গেছিলাম, এইখান থেকে পাশেই দেখছি প্যান্ডেল শুরু হয়েছে। রাস্তাটা ঠিক ক্রস করলাম একডালিয়ার প্যান্ডেলের, এই যে ব্রিজের তলা থেকে পার হয়ে আসতে না আসতে এই সামনে দেখি সিঙ্গি পার্কের প্যান্ডেল। এইগুলো হচ্ছে আমাদের ফার্স্ট ডেস্টিনেশন ঠাকুর দেখার। বন্ধুদের সঙ্গে বেরোলেই আগে একডালিয়া দেখি, তারপরে সিঙ্গি পার্কের এই ঠাকুরটা। এই সিঙ্গি পার্কের এই পাশের রাস্তাটা দিয়েই একদম ক্রকারি সেটগুলো বিক্রি হয়। এই কটা ক্রকারি সেটের কিনবো বলেই গিয়েছিলাম। আর এই বিগ বাজারের সামনেটা দেখো পুরো যেন মেলায় মেলা বসেছে, মানুষজন যেভাবে ভিড় করে জিনিসপত্র কিনছে, বেরোচ্ছে, বসে আড্ডা মারছে, খাচ্ছে। এই যে যেখানে ব্যাগ ট্যাগ রাখে ওই জায়গাটাতে ওরা চেয়ার মতন করে দিয়েছে যাতে বসে মানুষেরা একটু রেস্ট নিতে পারে। আর ঠিক তার পাশেই দেখো কত কানের দুল, রকমারির যে কানের দুল, আমি তো এইগুলো বিশেষ ব্যবহার করি না, তবে দেখে এত সুন্দর লাগছে মনে হচ্ছে যেন সবই নিয়ে নিই, কিন্তু <laughs> দুর্ভাগ্য আমার তো কোনো মেয়ে নেই, ছেলে, তো ও তো আর পরবে না, আর আমি তো এগুলো ব্যবহার করি না। তো চলো তোমাদের দেখাই, তোমরাই এনজয় করো। এই যে আমার শপিং পুরো ডান হয়ে গেছে, যা যা লিস্ট বানিয়ে নিয়ে এসলাম লিস্ট ধরে পাই টু পাই জিনিসও কেনা হয়ে গেছে। আর এই যে অটোতে বসে আছি, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো রাতের বেলায় সকালের দৃশ্য তো তোমরা দেখেছো, এবার যখন ফিরছি সন্ধেবেলার দৃশ্যটাও একবার দেখাই, নইলে বুঝবে কী করে পুজো পুজো ব্যাপারটা এসে গেছে একদম। তো চলো দেখে নাও, চতুর্দিকে লাইটে লাইটে ভরা, বেশ আনন্দ করতে করতে বাড়ি ফিরেছি।
ঘড়িতে বাজে নটা, চলে এসেছি রান্নাঘরে, তরকারিটা করে নেবো। এখানে দেখো ছোলা আর মোচাটা একসঙ্গেই সিদ্ধ করে নিয়েছিলাম, এটা বয়েল করে রেখেছি। এখানে আলু কেটে রেখেছি, আর এই দিকে আছে নারকেল। নারকেলটা আর একটু ঝিরিঝিরি করে কোচালে ভালো হতো, কিন্তু এই যে সকালবেলা কোথায় গেল মোচা কেটে হাতটা একদম ফালা ফালা হয়ে গেছে, জুম হচ্ছে না কেন। এই যে দেখো, এই যে এরকম কেটে গেছে, তো এগুলো যেই কাটতে ওই কাঁটাটার মধ্যে বটি ঢুকে যাচ্ছে, ওই জন্য ভালো করে মানে আর একটু ঝিরি করে কোচালে ভালো হতো। তো চলো এবারে রান্নাটা করে নিই। কটা বাজে? নটা বাজলো, তো একটু বসে পড়েছিলাম, ওই জন্য দেরি হলো। আর কি কিনলাম না কিনলাম সেগুলো একটু পরে দেখাচ্ছি, তরকারিটা করে নিয়ে তারপরে দেখাচ্ছি। একদম ক্লান্ত হয়ে গেছি, এই যা গরম আর মার্কেটে ভিড়, তোমাদের সঙ্গে সেভাবে কিছু শেয়ার করতে পারিনি। টুকটাক একটুখানি ক্লিপিং নিয়েছি, তবে চেঁচিয়ে কথা বলার চেষ্টা করেছি, কিচ্ছু শোনা যাবে না, কিছুই শোনা যাবে না, ওই আমাকে ভয়েস ওভারই দিতে হবে। আর ওই কি বলে একডালিয়া, সিঙ্গি পার্ক, ওগুলো সব দেখলাম প্যান্ডেল হয়ে গেছে, বেশ ভালো লাগছে। আমরা তো ওইখান থেকেই শুরু করি, বন্ধুরা মিলে যখন যাই ঠাকুর দেখতে ওই একডালিয়াতে গিয়ে মিট করি, করে এবার ওইখান থেকে ঠাকুর দেখা শুরু করি। এদিকে ওটাকে কী বলে দেশপ্রিয় পার্ক, তার উল্টো সাইডে গোলটা দিয়ে বুড়ো শিবতলা নাকি একটা ঠাকুর আছে, হ্যাঁ ওরকমই, ওটা দেখে লাস্ট ফিনিশ করে তারপরে খাওয়া দাওয়া করে যে যার বাড়ি চলে যায়।
তো আগের বছর গেছিলাম নর্থের দিকে, শোভাবাজার, রাজবাড়ি টারবি বাড়ি, হাতিবাগান, হ্যাঁ ওই সমস্তগুলো, শিকদার বাগান নাকি একটা আছে হাতিবাগানের ওখানে, তো এই সবগুলো দেখেছিলাম। আর এবছর ঠিক আছে হয়েছে আর কি, এখানে দেখবো, তবে ডেটটা কোনো ফিক্স হয়নি। সবারই স্কুলের কিছু না কিছু প্রোগ্রাম, খেলা, কারোর এই, কারোর শনিবার, কারোর শুক্রবার, এরকম করে অনেক কনফিউজিং চলছে। তারপরে জানি না কি হবে, কবে যাবো, যেতে পারবো আমরা। তো চলো যাবো যখন তখন তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। তবে আজকে গড়িয়াহাটে গিয়ে বেশ পুজো পুজো ফিল হচ্ছিল, এত লোক, এমনি গড়িয়াহাট সবসময় জমজমাট, তারপরে যে প্যান্ডেলগুলো হয়েছে দারুণ লাগছে। চলো তরকারিটা করে নিই। কড়াই তেল গরম হয়ে গেছে, যে শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার দিয়ে দেবো আলুগুলো। বেশ ভাজা ভাজা হয়ে গেছে, এবার নারকেলগুলো দিয়ে দেবো। নারকেলগুলো আগে ভেজে রাখলে হতো, কিন্তু এত ছোট ছোট না, ভেজে তুলে উঠতে পারবো না, তার আগেই পুড়ে যাবে। ওই জন্য এই আলু ভাজছি এর সঙ্গেই দিয়ে দেবো। হাফ ফ্রাই মতো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো নুন, স্বাদ অনুসারে যে যা নুন দেবো, হলুদ, আর দেবো জিরে গুঁড়ো। মশলার পরিমাণটা একটু বেশি করে দেবো, কারণ আমার এখানে তিনখানা মোচা এনেছে একসঙ্গে, কোয়ান্টিটিটা একটু বেশি, যার কারণে মশলা তেল একটু বেশি বেশি লাগবে। মশলাটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এতে দেবো বাটা মশলা, এই যে বে আদা, কাঁচা লঙ্কা, টমেটো। ব্যাস, আর কোনো কাজ নেই। এবার ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে মশলা কষা হয়ে গেছিলো, তারপরে মোচাটা দিয়ে দিলাম। দিয়ে এবার কষিয়ে টষিয়ে এবার ঢাকা দিয়ে খানিকক্ষণ মজতে দিতে হবে। সিদ্ধ করা, তাও যত মজবে তত এর স্বাদ হবে। নুন টুন তো দিয়েছি, মিষ্টিটা একটু পরে দেবো। চলো এটাকে একটা ঢাকা দিয়ে দিই। যে চিনি দিয়ে দিলাম পরিমাণ মতন, দিয়ে এবার নেড়ে চেড়ে না মিশিয়ে দেবো চিনিটা। ঘিটা দিয়ে দেবো, আর দেবো শাহি গরম মশলা। ব্যাস, এবার এটাকে ভালো করে মিশিয়ে আর ঢাকা দিয়ে রেখে দেবো।
আহ, দারুণ স্মেল উঠেছে। চলো বেশি নাড়বো না, ঢাকাটা দিয়ে দিই যাতে গন্ধটা এর মধ্যেই থেকে যায়। গ্যাস নিভিয়ে দিলাম।
গ্যাস তো নিভিয়ে দিলাম আর রান্নাও আমার কমপ্লিট। তো চলো এবার যখন খাওয়া হবে তখন খুলে জিজ্ঞাসা করবো, মানে দিয়ে আর কি খেতে দিয়ে জিজ্ঞাসা করবো টেস্ট কেমন হয়েছে। চলো অনেকদিন পরে মোচাটা রান্না করলাম। গত সপ্তাহতেই মা বলছিল মোচা খাবে, তো মোচা তো আবার সব দিন খাওয়া যায় না, শনিবার মঙ্গলবার করে আমাদের বাড়িতে আনেই না। তো যাই হোক আজকে করে দিলাম।
ঘড়িতে সাড়ে এগারোটা বাজে, খাওয়া দাওয়া সব কমপ্লিট। আর তোমাদের বললাম যে কি কি কিনেছি সেগুলো দেখাবো। আর মানে কি বলবো, রান্না করে এসে আর ইচ্ছাই করেনি, শুয়ে পড়েছিলাম আর কখন চোখটা লেগে গেছে। তারপরে উঠেই খাওয়া দাওয়া করলাম, করে টোরে ফ্রেশ হয়ে উঠেছি, এই উঠেছি বলছি, বিছানায় এসে বসলাম, এবার শোবো। আর কি কিনলাম না কিনলাম সেগুলো পরের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আজকের ব্লগটাকে এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার একটা নতুন দিনের সঙ্গে দেখা হচ্ছে। Good night.